Good afternoon friends. তো এখন আমরা এসে পৌঁছেছি আমাদের আজকে ডে 6-এর বিশেষ আকর্ষণ চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে জিপ সাফারিতে। আর আমরা এই মুহূর্তে রয়েছি ন্যাশনাল ফরেস্টের জাস্ট সামনে। আর আমার পেছনে দেখুন এখানে ন্যাশনাল ফরেস্টের যে নদী সেটা দেখা যাচ্ছে। এই নদীটা পেরিয়ে আমাদের ওই পারে যে জঙ্গলটা আছে সেখানে সেই জঙ্গল ঢুকতে হবে জিপে করে। আর এখান থেকে আমাদের জিপ সাফারি শুরু হবে। তো তার আগে এখানে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে নদী, এই নদীটা আমাদের ক্রস করে ওপারে যেতে হবে। আর ওইখানে নৌকা আছে নদী পার হওয়ার জন্য, ওই নৌকাতে করে পার হয়ে ওপারে গিয়ে তারপরে ওখানে জিপ দাঁড়িয়ে আছে, সেই জিপে গিয়ে আমরা উঠবো। আর ওই লোকজনগুলো ওখানে যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওইখান দিয়ে আমরা যাব। এই হচ্ছে চিতওয়ান ন্যাশনাল ফরেস্টের ফার্স্ট ভিউ। আর ফার্স্ট ভিউটা আমরা দেখছি এইখানে দাঁড়িয়ে, মানে জাস্ট রোডের সাইডে, রোড সাইড, এই দিক থেকে আমরা এসেছি। তো এই হচ্ছে আমাদের টিম, আমরা এখন এগিয়ে চলেছি। আমাদের জঙ্গল সাফারির দিকে। আপাতত আমাদের ফার্স্ট জঙ্গল সাফারি শুরু হবে নৌকা দিয়ে নদী পার হওয়ার মাধ্যমে। এখন আমরা যাচ্ছি নৌকার উপরে, মানে নৌকার দিকে, নৌকায় চড়ে নদী পার হব।
এই জায়গাটার নাম হলো সৌরাহা, অর্থাৎ চিতওয়ান ন্যাশনাল পার্ক। এখানে যারা এক্সপ্লোর করতে আসেন বা বেড়াতে আসেন বা রিসার্চ ওয়ার্কের জন্য আসেন এবং যারা ট্যুরিস্ট, তারা প্রত্যেকেই এখানেই নাইট হল্ট অর্থাৎ নাইট স্টে করে থাকেন। অ্যাকচুয়ালি এই সৌরাহা জায়গাটি চিতওয়ান ন্যাশনাল ফরেস্টের গেটওয়ে। এখানে প্রচুর হোটেল আছে, নাইট স্টে করা বা হল্ট করার জন্য কোনো টেনশনই করতে হয় না। একদম পিক সিজনে এসেও অন স্পট বুকিং খুব ইজিলি পেয়ে যাবেন। আর এখন স্ক্রিনে আপনারা যে নদীটাকে দেখছেন, এই নদীটার নাম হচ্ছে রাপ্তি নদী। চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে ঢোকার আগে এই রাপ্তি নদীটাকে আপনারা পাবেন। এই নদীটাকে ক্রস করে ওপারে যেতে হবে, তার জন্য এখানে নৌকা আছে এবং সেই নৌকার যে যাতায়াতের ভাড়া সেটা এই টিকিটের মধ্যেই ইনক্লুড থাকে।
তো এখন দেখছেন আমার পেছনে এই হচ্ছে চিতওয়ান রিজার্ভ ফরেস্ট। এখানে আমরা এখন জিপ সাফারি করব। তো তার আগে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো আজকে আমাদের গাইড যিনি আছেন সেই গাইডের সঙ্গে, এবং আমাদের গাইড উনি এই জঙ্গল সম্পর্কে কিছু সামান্য ইনফরমেশন আমাদেরকে দেবেন, যেটা আপনাদের পরবর্তীকালে কাজে আসবে। তো ইনি হচ্ছেন আমাদের গাইড। তো ইনি আমাদের এই সামনে যে দুটো দেখছেন যে চিতওয়ান রিজার্ভ ফরেস্ট, এই রিজার্ভ ফরেস্ট সম্পর্কে উনি আমাদেরকে আগে একটা প্রাইমারি একটা নলেজ দেবেন। তো আমি ওনার কাছ থেকে জেনে নেবো বিষয়গুলো। তো sir, please describe in brief about the reserve forest.
Well, this is known as the Chitwan National Park, which is first national park here in Nepal, was established in 1973 AD.
1973 AD, and this is the first national park in Nepal.
Yes. Yes, of course.
So
Before national park establishment, it was known as a hunting spot in the time of Rana's ruling and royal family.
royal family hunting park,
Yes, yes. And our late King Mahendra designated the first national park here in Nepal. And it is already been declared in the list of World Heritage Site.
World Heritage Site,
Yes, it was in 1994 in collaboration with WWF, UNDP, UNICEF.
UNICEF,
So people <coughs> do willing to make their traveling at Chitwan Park because of wildlife, to view the wildlife.
world
So there are very many jungle excursion tour that we can operate, like we have done this safari by four-wheel drive. Now almost we are going to make complete in few like a kilometer, let's say 10-12 kilometer, still it remains us to reach to the beginning point. Now in this park that we have seen couple of rhinoceros. This is called greater one-horned rhinoceros, two different kind of monkeys, rhesus macaca mulatta and Tarai grey langur. And also we have seen some of the spotted deers in herds, right? So there might we have a perhaps good chance to see Bengal tiger.
Royal Bengal tiger.
Yeah, we have a Royal Bengal tiger here.
How many Royal Bengal tiger is there in this side the jungle?
Well, according to the park, they have hands out 128 Bengal tiger,
128 Bengal tiger
which has been counted already in here.
already counted.
Yeah, already counted. Every 5 years there is a census of rhinoceros and the Bengal tiger. So the population of growth density population of greater one-horned rhinoceros in Chitwan Park is 694, almost 700.
Okay,
It's a rising up good number.
And all in all, we have <clears throat> 68 different kind of mammals, like a herbivorous group, carnivorous group, and omnivorous group.
Also, many kinds of birds also available.
Yes, of course. During the winter season, many, many migratory birds that they come to create a good relationship with the residential birds. So we have a 652 different species of birds here, and especially in Nepal, that we have one bird which to be found in high elevation in Chitwan. Also, we could see that's a spiny babbler, only one species in the world that we get to see only in Chitwan.
Okay, sir. Okay. And last one is question is
Not only in Chitwan, only in Nepal.
acha, okay.
Right.
And last one question is how many distance we cover from starting to finishing?
Starting to finishing is almost, it does cover 45 kilometer.
45 kilometers, including safari.
Yes. Yeah.
Okay.
In 4-hour safari.
In 4 hours safari from 1 p.m.
Yes.
to 5 p.m.
Yes, please.
Okay.
Yeah.
Thank you, sir.
You're welcome.
Okay, thank you.
Yeah.
সামনে দেখছেন এটাই হলো সাফারির জিপ। এই জিপে করেই আমরা আজকে চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে সাফারি করব। সবাই রেডি হয়ে গেছে, এখনই আমাদের জিপ রওনা দিয়ে দেবে সাফারির উদ্দেশ্যে। চলতে শুরু করলো আমাদের গাড়ি, আর এখান থেকেই শুরু হলো আজকে আমাদের চিতওয়ান ন্যাশনাল ফরেস্টের জিপ সাফারি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানবেন যে চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে কিভাবে পৌঁছাবেন, এখানে জিপ সাফারি করার পদ্ধতিটা কি, টিকিট করার প্রসিডিওরটা কি, টিকিটের প্রাইস কত, কত সময় ধরে জিপ সাফারি হবে, কটা পার্টে জিপ সাফারি হবে, গাইড নিতে হবে কিনা, গাইডের প্রাইস কত, জিপ কিভাবে বুক করবেন, এটসেট্রা এটসেট্রা। চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে জিপ সাফারি করার জন্য যে সমস্ত ইনফরমেশনগুলো প্রয়োজন, সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি খুঁটিয়ে খুঁটিয়ে আলোচনা করব। ফলে ভিডিওটা একটু লেংদি হবে, কিন্তু কাজের হবে। যারা nepal ট্যুরে আসছেন এবং চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে সাফারি করতে চাইছেন তাদের খুব কাজে লাগবে। তবে সময়ের কথা মাথায় রেখে খুব সংক্ষেপে অল্প সময়ের মধ্যে সমস্ত বিষয়গুলো কম্প্যাক্ট আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি চিতওয়ান ন্যাশনাল ফরেস্ট সম্পর্কে একটি ছোট্ট ইনফরমেশন কাম হিস্ট্রি আগে বলে নেব, তারপর আমি স্টেপ বাই স্টেপ ডিটেলসে আসব। Chitwan National Park or Chitwan Reserve Forest. The Chitwan National Park is the first national park of Nepal. অর্থাৎ চিতওয়ান ন্যাশনাল পার্ক বা চিতওয়ান রিজার্ভ ফরেস্ট nepal এর প্রথম ন্যাশনাল পার্ক।
This park was established in 1973, অর্থাৎ 1973 এই পার্কটিকে উদ্বোধন করা হয়। অ্যাকচুয়ালি এই চিতওয়ান ন্যাশনাল পার্কের প্রকৃত নাম বা অ্যাকচুয়াল নাম the Royal Chitwan National Park এবং পরবর্তীকালে ইন the year of 1984 এই চিতওয়ান ন্যাশনাল পার্কটি ইউনেস্কো দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পায়। সমগ্র Chitwan National Park almost 952 square kilometre area নিয়ে কভার করছে। সাউথ সেন্ট্রাল nepal এর এই চিতওয়ান ন্যাশনাল পার্ক nepal এর সাউথ সেন্ট্রাল পার্টে অবস্থিত। অ্যাকচুয়ালি এই চিতওয়ান ন্যাশনাল পার্ক বা চিতওয়ান রিজার্ভ ফরেস্ট মোট চারখানা জেলার অন্তর্গত। এই চারটি জেলা হলো নওয়ালপুর, চিতওয়ান, মাখনপুর এবং পারসা। এর মধ্যে এই রিজার্ভ ফরেস্টের অলমোস্ট 70% চিতওয়ান জেলাতে অবস্থিত। এই কারণে এই রিজার্ভ ফরেস্টের নামকরণ করা হয়েছে চিতওয়ান রিজার্ভ ফরেস্ট বা চিতওয়ান ন্যাশনাল পার্ক। তবে এই চিতওয়ান রিজার্ভ ফরেস্টের যে অংশটা ট্যুরিস্টদের জন্য ওপেন করা হয়েছে সেই এরিয়ার নাম হলো সৌরাহা। সমস্ত দেশি বিদেশি যত ফরেনার ট্যুরিস্ট আছে সমস্ত ট্যুরিস্টরা এই সৌরাহা এরিয়াতেই আসেন এবং এখানেই নাইট স্টে করে এবং এখান থেকেই সমগ্র ফরেস্টের যাবতীয় জঙ্গল সাফারি, ক্যানোয় রাইড এবং অন্যান্য রিসার্চ ওয়ার্কগুলো করে থাকেন। প্রথমেই আমি আলোচনা করব যে চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে কিভাবে পৌঁছাবেন। আপনারা বীরগঞ্জ, কাঠমান্ডু অথবা পোখারা থেকে সরাসরি চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে অর্থাৎ সৌরাহা এরিয়াতে খুব ইজিলি পৌঁছে যেতে পারবেন। রাস্তার কন্ডিশন খুব ভালো। তবে এই পৌঁছানোর বিষয়ে এই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করছি না, কারণ ভিডিওটা অযথা লেংদি হয়ে যাবে। এই পৌঁছানোর ব্যাপারে আমার অন্য এপিসোডে আরও ডিটেলস আলোচনা করা আছে, সেই ভিডিওগুলো আপনারা একবার দেখে নিতে পারেন। তো যাই হোক, পরের যে বিষয়টা অর্থাৎ যে মেন বিষয়টা আমি আলোচনা করব সেটা হলো এখানে জিপ সাফারি। প্রথমেই বলে দিই যে চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে টোটাল তিনটে পার্টে সাফারি হয়। ফরেস্টের একদম বাইরের একটা এরিয়া যেটাকে বাফার এরিয়া বলা হয়, সেখানে একটা সাফারি হয়। তারপরে মিডল পোর্শন যেটাকে ফরওয়ার্ড জোন বলা হয়, সেখানে একটা সাফারি হয় এবং একদম ভেতরের অংশ যেটাকে কোর এরিয়া বলা হয়, সেখানে একটা সাফারি হয়। অর্থাৎ সমগ্র সাফারি তিনটে পার্টে বিভক্ত।
এবং তিনটে পার্টের জন্য আলাদা আলাদা টিকিটিং সিস্টেম আছে। ফরেস্টের বাফার এরিয়াতে যদি আপনি সাফারি করতে চান, সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে পার হেড 1000 টাকা, ইনক্লুডিং জিপ কস্ট, এবং এক্ষেত্রে গাইড নেওয়াটা মাস্ট নয়। পরবর্তী হচ্ছে সেকেন্ড স্টেপ, যেটাকে বলা হয় ফরওয়ার্ড স্টেপ। এই ফরওয়ার্ড স্টেপে আপনাকে সাফারি করতে হলে টিকিটের মূল্য হবে 1500 টাকা এবং এখানে গাইড নেওয়াটা মাস্ট। পার জিপে একজন করে গাইড থাকবেন এবং গাইডের ভাড়া অলমোস্ট 1200 থেকে 1500 টাকা এবং সেটা সিজন ওয়াইজ ভ্যারি করে। এরপরে আসছে সাফারির মূল আকর্ষণ, অর্থাৎ সমগ্র ফরেস্টের safari up to core area. এইটা করতে গেলে আপনাকে পার হেড টিকিট হচ্ছে 2000 টাকা ইনক্লুডিং গাড়ি ভাড়া এবং সেই সঙ্গে গাইড মাস্ট। সেক্ষেত্রে গাইডের price time to time vary করে। তবে বাফার এরিয়াতে আপনি যদি সাফারি করেন, সেক্ষেত্রে যে ফরেস্টের জন্তু জানোয়ারগুলো আছে সেগুলো দেখার চান্স খুব কম। ফরওয়ার্ড জোনে একটু দেখা যায় এবং কোর এরিয়াতে গেলে আপনি খুব ভালোভাবে প্রচুর জঙ্গলি জন্তু জানোয়ার দেখতে পাবেন। এরপর আমি আলোচনা করব টিকিটিং সিস্টেম, অর্থাৎ সাফারি করার জন্য কিভাবে টিকিট বুক করবেন। এখানে দুই রকমভাবে টিকিট বুক করা যায়। প্রথমত আপনি সরাসরি টিকিট কাউন্টারে গিয়ে টিকিট করতে পারেন, সেক্ষেত্রে একটু সময় লাগে এবং লাইনে দাঁড়াতে হয়। আরও একটা সিস্টেম আছে, সেটা হলো আপনি সৌরাহা এরিয়াতে যে হোটেলে উঠবেন সেই হোটেলের ম্যানেজার বা কর্মচারীদেরকে বললে ওরা টিকিট করে দেয়। সেক্ষেত্রে আমাদের বা ট্যুরিস্টদের কোনো হেডেক থাকে না, ওরাই সমস্ত ব্যবস্থা করে দেয়, টিকিট করা, গাড়ি বুক করা, গাইড ঠিক করে দেওয়া, সমস্ত কিছু ওরাই করে দেয়। বেশিরভাগ ট্যুরিস্ট সেটাই করেন, অর্থাৎ হোটেল থেকেই টিকিট বুক করে নেয়। হোটেল থেকে টিকিট বুক করলে যে এক্সট্রা ফেয়ার দিতে হয় বা এক্সট্রা খরচ হয় সেরকম কোনো ব্যাপার নেই। আপনি নিজে গিয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট করলে যেই প্রাইস পড়বে হোটেলের মালিকরা বা ম্যানেজাররা সেই একই প্রাইস নেয়, এক্সট্রা কোনো টাকা দিতে হয় না। ফলে টিকিট কাটার একটা যে ঝামেলা বা ঝক্কি সেটা থাকে না এবং সেই সঙ্গে টাইম মেনটেনটাও খুব ভালোভাবে করা যায়। পরের যে বিষয়টা আমি বলবো সেটা হলো সাফারির সময়, কখন সাফারি শুরু হয়। চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে সারাদিনে দুবার সাফারি হয়, একটা মর্নিং শিফট, একটা আফটারনুন শিফট। মর্নিং শিফটে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত টিকিট দেওয়া হয় এবং বিকেলের শিফটে অর্থাৎ আফটারনুন শিফটে দুপুর 1টা পর্যন্ত টিকিট দেওয়া হয়, একটার পরে আর টিকিট দেওয়া হয় না। মর্নিং শিফটে সাফারি করলে যে ওয়াইল্ড লাইফ অ্যানিম্যালগুলো আছে সেগুলো দেখতে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই সময় জন্তু জানোয়ারগুলো খাবার খোঁজার জন্য বাইরে বেরিয়ে আসে এবং আফটারনুন শিফটে সাফারি করলে জন্তু জানোয়ারগুলো একটু কম দেখা যায়। এই সময় অর্থাৎ আফটারনুন সেশনে ওয়াইল্ড অ্যানিম্যালগুলো জঙ্গলের ভেতরে চলে যায়। ফলে আপনারা চেষ্টা করবেন সম্ভব হলে মর্নিং শিফট সাফারি করার।
এর পরের পয়েন্টে বলবো সাফারির টাইপ, অর্থাৎ কত রকমের সাফারি হয়। চিতওয়ান ফরেস্টে টোটাল 4 রকমের সাফারি হয়। মেন যে সাফারি হয় সেটা হচ্ছে জিপ সাফারি, এছাড়া রয়েছে এলিফ্যান্ট অর্থাৎ হাতি সাফারি, রয়েছে জঙ্গল ট্রেকিং এবং আরেকটি বিশেষ আকর্ষণ ক্যানয় রাইড, অর্থাৎ ফরেস্টের পাশে যে রাপ্তি নদী রয়েছে সেই রাপ্তি নদীতে কায়াক সাফারি, এটা একটা বিশেষ আকর্ষণ। এর পরের বিষয়টা আমি বলবো যে চিতওয়ান ফরেস্টে কি দেখবেন। মূলত শাল গাছ, মহুয়া গাছ এবং গ্রাস ল্যান্ড দিয়ে তৈরি বিশাল বড় একটা ঘন সবুজ জঙ্গল এবং সেই সঙ্গে Chitwan forest famous for its wild life animals. Chitwan ফরেস্টে যত্রতত্র আপনি প্রচুর পরিমাণে একশৃঙ্গ গন্ডার, প্রচুর পরিমাণে হাতি, ভাগ্য ভালো থাকলে royal Bengal tiger, black bear, কয়েকশো প্রজাতির পাখি, ওয়াইল্ড হেন অর্থাৎ বন মুরগি, বিভিন্ন প্রজাতির সাপ অর্থাৎ স্নেক, বিভিন্ন প্রজাতির হরিণ, বিশেষ করে স্পটেড ডিয়ার, এগুলো প্রচুর পরিমাণে দেখা যায়। এছাড়া রাপ্তি নদীতে প্রচুর পরিমাণে কুমির, ঘড়িয়াল, বুনো হাঁস, জলচর পাখি প্রচুর পরিমাণে দেখতে পাবেন। এছাড়া অত্যন্ত ঘন সবুজ জঙ্গল তো রয়েইছে, সেই সঙ্গে জঙ্গলের ভেতরে আপনি দেখতে পাবেন অসংখ্য ছোট বড় জলধারা, নদী এবং নদীতে ছোট বড় অনেক রকমের মাছ। আর সেই সাথে জঙ্গলের ভেতরে গাড়ি চলার চলে গেছে আঁকাবাঁকা কাঁচা রাস্তা। সম্পূর্ণ রাস্তাটা তৈরি হয়েছে সাফারির গাড়ি চলতে চলতে চাকার দাগে। সম্পূর্ণ সাফারি এক অনন্য সুন্দর অনুভূতির প্রদান করে, যেটা আপনাকে মোহিত করবেই করবে।
এর পরের বিষয়টা আমি বলবো, চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে যে জিপ সাফারি হয় সেটা কতক্ষণের। প্রথমেই বলেছি যে ন্যাশনাল ফরেস্টে মোট 3টে পার্টে সাফারি হয়, বাফার জোন, ফরওয়ার্ড জোন এবং কোর জোন। যদি আপনি বাফার জোনে সাফারি করেন তাহলে আপ ডাউন মিলিয়ে অ্যাপ্রক্স 8 কিলোমিটার অর্থাৎ ঘন্টা দেড়েকের সাফারি হয়। ফরওয়ার্ড জোনে গেলে মোটামুটি 12 থেকে 15 কিলোমিটার সাফারি হয় এবং টাইম লাগে মোটামুটি 2 ঘন্টা। এবং সব শেষে অর্থাৎ ফরেস্টের কোর এরিয়াতে আপনি সাফারি করতে চাইলে আপনাকে আপ ডাউন মিলিয়ে অর্থাৎ যাওয়া এবং আসা মিলিয়ে মোট 45 কিলোমিটার রাস্তা সাফারি করানো হয় এবং টাইম লাগে অলমোস্ট 4 আওয়ার্স অর্থাৎ 4 ঘন্টা। তবে আমি পার্সোনালি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা চেষ্টা করবেন অবশ্যই কোর এরিয়া পর্যন্ত সাফারি করার, তাতে করে অবশ্যই একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হবে। অর্থাৎ আলটিমেট এটা মনে রাখবেন যে কোর এরিয়াতে প্রায় 45 কিলোমিটার লং ডিস্টেন্স কভার করতে হবে আপ ডাউন মিলিয়ে এবং টাইম লাগবে 4 ঘন্টা প্লাস। সাফারি করতে করতে আপনি যখন জঙ্গলের কোর এরিয়াতে ঢুকে যাবেন, সেখানে গিয়ে দেখবেন বিশাল বড় একটি লেক রয়েছে এবং লেকে আপনি দেখতে পাবেন বিভিন্ন রকমের পাখি অর্থাৎ জলচর পাখি, যেমন পানকৌড়ি, বক, সারস, আরও অনেক কিছু। এছাড়া দেখতে পাবেন বিভিন্ন রকমের নাম না জানা বিদেশি পরিযায়ী পাখি এবং সেই সঙ্গে রয়েছে ঘড়িয়াল, কুমির, আরও অনেক কিছু। আরও বোনাস পাওনা হিসাবে আপনি পাবেন এই লেকে বিভিন্ন দিকে প্রচুর গন্ডার। এই লেকে এসে আপনি গন্ডার অবশ্যই দেখতে পাবেন। এই লেকের ধার দিয়েই প্রচুর গন্ডার ঘুরে বেড়ায়।
এখন স্ক্রিনে যে নদীটাকে আপনারা দেখছেন এটা রাপ্তি নদীর একটা এক্সটেনশন পার্ট, যেটা চিতওয়ান ন্যাশনাল ফরেস্টের ভেতরে এক্সটেনশন হয়েছে। সাফারির শেষের দিকে যখন জঙ্গল থেকে বেরিয়ে যাওয়ার সময় হবে তখন রাস্তার ধারে এই নদীটাকে আপনারা দেখতে পাবেন। এই নদীরই একটি অংশে ক্যানয় রাইড অর্থাৎ কায়াক সাফারি হয়ে থাকে, যেটা আগামীকাল সকালে আমরা করব, তার ভিডিও আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওতে আপনারা দেখলেন এবং জানলেন চিতওয়ান ন্যাশনাল ফরেস্টে সাফারি করার জন্য যে সমস্ত নিয়মকানুন এবং শর্তগুলো দরকার সেগুলো সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ এবং খুঁটিনাটি আলোচনা। যদিও ভিডিওটা একটু লেংদি হয়েছে, তবুও আমি চেষ্টা করেছি যতটা সম্ভব শর্টে অ্যাকুরেট তথ্য দেওয়ার। আশা করি এই তথ্যবহুল ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে।
তো ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এছাড়াও যদি আপনাদের আরও অন্য কোনো ইনফরমেশন জানার প্রয়োজন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই তার যথাযথ উত্তর দেব। তো ভিডিও শেষে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন এবং সেই সঙ্গে ভিডিও শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবং সেই সঙ্গে আরও একটি ইনফরমেশন দিই যে এই ভিডিওটা হলো চিতওয়ান ন্যাশনাল ফরেস্টের সাফারির প্রথম পার্টের ভিডিও। এরপর আরেকটি পার্টে আরও একটি ভিডিও আসবে এবং সেই ভিডিওতে আপনারা দেখবেন চিতওয়ান ন্যাশনাল ফরেস্টের যে নদীটা আছে অর্থাৎ রাপ্তি নদী, সেই রাপ্তি নদীতে কায়াক সাফারি অর্থাৎ ক্যানয় রাইড এবং সেই নদীতে কুমির, ঘড়িয়াল, বিভিন্ন রকমের পাখি, জলজ প্রাণী এগুলো সম্পর্কে দেখাবো। এছাড়া আরও একটা জিনিস দেখতে পাবেন, সেটা হলো চিতওয়ান ন্যাশনাল ফরেস্টের মধ্যে একটি এলিফ্যান্ট স্যাংচুয়ারি অর্থাৎ হাতি প্রজনন কেন্দ্র রয়েছে। আমি আগামী এপিসোডের ভিডিওতে সেটাও দেখাবো। তো সেই ভিডিওর নোটিফিকেশান আপনারা যথাসময় পেয়ে যাবেন, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সব শেষে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই ভিডিওটি দেখার জন্য। আজকে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন। গুড বাই এবং thank you.